শক্তির আরাধনায় এবার ব্রতী হয়েছিল পিসি লাহিড়ী ও বিধান পার্কের সংযোগস্থলের অধিবাসীবৃন্দরা। এখানকার সভাপতি ছিলেন সঞ্জীব সরকার, সম্পাদক মানস চক্রবর্তী, রবীন মজুমদার, পার্থ পোদ্দার, রবি মজুমদার, স্বরূপ সাহা, সমরেশ নস্কর, উৎপল শীল, অয়ন চক্রবর্তী, শুভঙ্কর কুণ্ডু। তাদের পূজা এবছরে 49 বছরে পদার্পণ করল। এই মাতৃপূজার বিশেষ কিছু অংশ দেখে নিন আমাদের নিউজের মাধ্যমে।
হ্যাঁ,
মায়ের আরাধনা চলছে।
হ্যাঁ,
আপনাদের এখানে এটা বিধান পার্কের জায়গাটার নাম কি আর কত বছরের
বিধান পার্ক। এটা বিধান পার্ক। আমাদের ক্লাবের নাম হচ্ছে SWO, আমরা শর্টকাটে বলি, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন, ঠিক আছে। আমাদের হচ্ছে 80 সাল থেকে, 1980 থেকে পুজো, মানে আজকে 45 বছর, ঠিক আছে। 45 বছরের আমাদের পুজো। তো এর আগে আমাদের সিনিয়ররা করতো, তো এখন আমাদের জুনিয়র সবাই মিলে, বা এখন সকলে সিনিয়র জুনিয়র সকলে মিলে 45 বছর, 45 বছর আমাদের পুজো, ঠিক আছে। আমাদের সবাই মিলে এখানে যে যারা রয়েছে সবাই মিলে পুজো করি। পুরনো স্টাফ সব এই যে ওইদিকে আছে সব।
সোশ্যাল ওয়ার্ক এছাড়াও কিছু হয়?
সোশ্যাল ওয়ার্ক বলতে সেরমভাবে আগে হতো, এখন তো ক্লাব নেই, এখন ক্লাব থাকলে নিশ্চয়ই, তবে এরকম অনেক কিছুই হয় ছোটোখাটো।
হ্যাঁ, এরকম হয়, কীরকম হয়, কোনো অসুস্থ হলো, কোনো অসুস্থ হলো সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে চলে যাই, ঝাঁপিয়ে চলে যাই, তাকে যা সুস্থ করা যায়, অ্যাম্বুলেন্স ডাকা হয়, তারপরে কাউকে মানে মরদেহ।
হ্যাঁ, কেউ অসুস্থ হলো বা কোনো কিছু, হ্যাঁ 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 হ্যাঁ, এইসবই, কারো কিছু সুবিধা এইটুকুই, এইসব।
মায়ের কাছে কি বার্তা দেবেন?
মা যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবল রাখে, কাজকর্ম করে দেয়, সবাইকে ভালো রাখে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল সব দিক দিয়ে ঠিক রাখে যেন।
ঐতিহ্যবাহী পুজো এটা, পুজো আমাদের আনন্দময় পুজো, এটা পুজো মানে আনন্দ।
কত বছরের? 45 বছরের পুজো। এত বড় যে মাকে নিয়ে আসিস তোরা কি বাইরে থেকে চাঁদা তুলিস না নিজেরা সব পকেট থেকে?
হ্যাঁ, না না, বাইরে চাঁদা তুলতে তো হবে, অবশ্যই হবে, সামান্য কিছু চাঁদা তুলতে তো হবেই, চাঁদা না তুললে তো হবে না। ওটা আমরা নিজের মতো নিজেরা করি আমরা।